Assalamualaikum viewers, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নিয়ে আসলাম সম্পূর্ণ একটা নতুন ভিডিও Bus Simulator Bangladesh নিয়ে। সো Bus Simulator Bangladesh কিন্তু আপডেট চলে আসছে আমাদের গেমটিতে। সো আপডেটে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটি সম্পূর্ণ নতুন ম্যাপ, প্লাস একটি নতুন বাস, আরও নতুন একটি ফিচার। সো সব মিলিয়ে আপডেটটা অনেক জোস আপডেট। সো আপডেট সম্পর্কে আজকে সব কিছু তুলে ধরা হবে এবং বাস স্ক্রিনও শেয়ার করা হবে। সো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথে থাকুন। সো ফার্স্টে কথা হচ্ছে আপনারা এই বাসটি কিভাবে পাবেন, আমাদের নতুন মার্সিডিজ বেঞ্জের একটা বাস। সো এই বাসটি পেতে হতে আপনাকে প্রথমে গ্যারেজে ক্লিক করতে হবে, তারপর এখানে মাস্তিরি বক্স একটা নামে যে অপশান আছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু এটা কিন্তু একটা আর কি লটারির মতো সিস্টেম। সো এখান থেকে বারবার ক্লিক করতে হবে। আপনার যদি কয়েন থাকে আর ভাগ্য ভালো থাকে, সো আপনি কিন্তু পেতে পারেন বাসটি এরকম করে। সো আমি এখানে অনেক কয়েকবার করছি, দেখতে থাকুন। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের মানে তাড়াতাড়ি দেখাতে পারি। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বাসটা পেয়ে গেলাম। সো এখানে আর কোনো কাজ নেই, এখান থেকে আপনারা এমনিতেও কয়েন টার্ন করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার গ্যারেজে বাসটা চলে আসছে, প্লাস আমি কিন্তু স্ক্রিনও সেট করছি, আপনাদেরকে মানে ওটা দেখানো হয়নি। সো মার্সিডিজ বেঞ্জের স্ক্রিনগুলোও কিন্তু আমার পেয়ে যাবেন। সো এখন হচ্ছে মাল্টিপ্লেয়ারে একটি ম্যাপ যুক্ত হয়েছে, যাদের সিজন পাস আছে তাদের আইডি থেকে আর কি খেলা যাবে। সেটা হচ্ছে সিলেট জাফলং। সো সিলেটের জাফলং ম্যাপটা কিন্তু আমাদের অ্যাড হয়েছে। সো এটা শুধু এটা শুধু কিন্তু আমাদের আগের মতো সেই কক্সবাজার আবার বান্দরবান এই ম্যাপগুলোর মতো এটা একটা ম্যাপ। সো এটা কিন্তু শুধু মাল্টিপ্লেয়ারেই খেলতে পারবেন আপনারা, তাও আবার সিজন পাস লাগবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি রুম করছি, একদম লাস্টে যে সিলেট আছে ওইটা সিলেক্ট করবেন আর অটোমেটিক কিন্তু জাফলং সিলেক্ট হয়ে যাবে তখন। সো এখান থেকে পাসওয়ার্ড দিয়ে রুম করলাম আমি। রুম করার পর অনেকজন জয়েন হওয়ার পর আমরা স্টার্ট দিয়ে দিলাম। সো রুম কিন্তু এখন স্টার্ট হয়ে গেছে। সো আমরা কিন্তু গেমেও ইন করে ফেললাম সিলেট টার্মিনালে। সো এখান থেকে ম্যাপ অনুযায়ী আপনারা যাবেন চালিয়ে সিলেট। সো এই হচ্ছে ম্যাপ আর বাসের বিষয়। সো এরপর আসি আমরা মার্সিডিজ বেঞ্জের স্ক্রিনগুলো আমার ভিডিও ডিসক্রিপশনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিন দুইটার লিঙ্ক একদম ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
সো ওখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের মার্সিডিজ বেঞ্জের একদম আপডেট স্ক্রিন। সো গ্লাসে একটু প্রবলেম আছে, পিছনের গ্লাস এবং সাইডের গ্লাসগুলোতে কিন্তু লেখা শো করবে না। সো এটা একটা গেমের বাগ, তো সো এটা কিন্তু নেক্সট আপডেটে তারা ঠিক করে দিবে ইনশাল্লাহ। সো এরপরে হচ্ছে ওয়ান জে জিরো ভি বাসটার স্ক্রিনগুলোও কিন্তু শেয়ার করা হয় না, আমার তেমন একটা সময় হয় না রিভিউ করার। সো এখান থেকে আপনারা ওই স্ক্রিনগুলোর লিঙ্কও কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা দেখাইলাম, এতগুলো দেখানোর সময়টাও হয় না। সো আপনারা অবশ্যই ড্রাইভ লিঙ্ক থেকে এভাবে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ক্রিন আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। সো আর অন্য অন্য বাসের স্ক্রিন লাগলেও আপনারা ভিডিও ডিসক্রিপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে নিয়ে নেবেন। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো বাসের স্ক্রিন কিন্তু একদম সিরিয়াল মতো দেওয়া আছে আপনাদেরকে। সো নাম অনুযায়ী ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা যাবেন। সো একটু পরে আমি দেখাই দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান জে জিরো জি ফার্স্টে। সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানকার ভিডিও ডিসক্রিপশনে যাবেন এই ভিডিওটার আবার। সো যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফুল লিঙ্ক একদম দিয়ে দিয়েছি আমি। সো এখান থেকে আপনারা ক্লিক করে একদম ফোল্ডার বাই ফোল্ডার প্রত্যেকটা ব্যানারের কিন্তু এক একটা করে ফোল্ডার করে দেওয়া আছে পর্যন্ত ফার্স্ট বাসটার স্ক্রিন। সো এখানে প্রায় প্রায় দুইশো প্লাস স্ক্রিন আপনারা পেয়ে যাবেন একদম ফ্রিতে, আপনারা ডাউনলোড করে খেলবেন অবশ্যই। সো এই ছিল আজকের ভিডিওতে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো। আর সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।